হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা আজকে হচ্ছে গিয়ে মানুর আবদারে আজ বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। আর মানু অনেকদিন বিরিয়ানি খায় না, তো বিরিয়ানিটা নিয়ে আসলো। তো মানু বিরিয়ানি দেখে মানু তো হয়েই গেছে, মানু আগেই খাওয়া শুরু হয়ে গেছে এবং মানুর খাওয়াও হয়ে গেছে। এবার আমরা দুজন বাকি ছিলাম, তো আমরা আমাদেরটাও আমরা নিয়ে এসেছি। নিয়ে এসে এবার আমরা বিরিয়ানিটা খাবো। আর হচ্ছে আজকে আমি রান্না করিনি বিরিয়ানি, আজ বিরিয়ানি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আমি বিরিয়ানিটা দোকান থেকে যেহেতু নিয়ে এসেছি, কিরকম বিরিয়ানিটা তৈরি করেছে তো তোমাদের দেখাবো। আর বাকিতে বিরিয়ানি দিয়েছে, আর যেহেতু তিন প্লেট নিয়ে এসেছিল তো মানুরটা মানু খাওয়া হয়ে গেছে। মানু তো সবটা খেতে পারে না, হাফটা রয়েছে, আর আমাদের দুজনেরটা রয়েছে। আর এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে মাংসের এই পিস, আর এইটা হচ্ছে আলু। বাড়িতে রান্না করলাম না, আজ এইভাবেই মানে বাইরে থেকে নিয়ে এসেই খাওয়া দাওয়া করছি। প্রত্যেকদিন রান্না করতে বন্ধুরা ভালো লাগে না, তাই আজকে একটু বাইরে দিয়ে নিয়ে এসে খেলাম। বন্ধুরা এটাকে আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখো আলু দিয়েছে আর তার সাথে একটা লেগ পিস।
তো যেরকম ভাবছিলাম বন্ধুরা, একটা নতুন দোকান চালু হয়েছে, সেখান থেকে এসেছে একদম বেকার বিরিয়ানি। দেখো, এর থেকে মনে হয় বাড়িতে অনেক ভালো।
বন্ধুরা আমাদের এখানে একটা নতুন দোকান খুলেছে, তো এই তিন চার দিন হলো দোকানটা খুলেছে। আমি অন্য দোকান থেকে এনে খাই মাঝে মাঝে, তো আজকে ভাবলাম ওই নতুন দোকান থেকে এনে খাই। নতুন দোকান থেকে নিয়ে আসলাম বন্ধুরা, পুরো একদম বিরিয়ানিটা হচ্ছে গিয়ে মানে গায়ে মাখা মাখা আটালো আটালো ভাব, আর হচ্ছে গিয়ে মাংসের পিসও সেরকম বড় একটা না। তো চলো বন্ধুরা বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি, খেয়ে কমপ্লিট করে তোমাদের বলি। আমি টেস্ট করছি যে মাংসের স্বাদটা বা কতটা নুন বা কতটা মশলার পরিবর্তন কতটা আছে। বন্ধুরা বিরিয়ানিটার মধ্যে এদিকে সায়ন বলছে দারুণ হয়েছে। আর বিরিয়ানির মধ্যে যে সেন্টটা দেয়, আতরের যে সেন্টটা, সেই সেন্টটা অতিরিক্ত পুরো একদম। দেখো বন্ধুরা আমি কথা বলতে পারছি না, আমাদের সায়ন দারুণ দারুণ করে পাগল করে দিচ্ছে। মেন হচ্ছে আমি মানুর বায়নাতেই আজকে বিরিয়ানিটা আনা, কারণ মানু সেদিন আজ থেকে দু তিন দিন আগে যেই শুনেছিল যে বিরিয়ানি দোকান শুরু হয়েছে, আর ও বিরিয়ানি খুব পাগল, যার কারণে বিরিয়ানিটা নিয়ে আসতে হয়েছে। তো আজকে বিরিয়ানি তো খেয়েই দেখলাম, বিরিয়ানিটা একদম নতুন দোকানের ভালো না বন্ধুরা। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে বেল পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমাদের পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু।